আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শুরু করব। তো ভিডিও শুরু করার আগে আগে আমি আমার পরিচয় দিয়ে নিব। আমি Mohammad Hafizul Islam, zero point one চ্যানেলের পক্ষই আমি কাজ করি এবং আমরা আজকে আপনাদের দেখাবো যে ধনিয়া পাতা, যেটা আমাদের সব তরকারিতে লাগে আর সুস্বাদু একটা ধনিয়া। আমরা আমাদের বাগানে যে ধনিয়া রোপণ করছি সে ধনিয়াটা আজকে তুলবো। তো আমরা ধনিয়া তুলে বিক্রি করব। আমাদের ধনিয়া তোলার বয়স হয়ে গেছে, তো আমরা আপনাদের দেখাবো যে কিভাবে ধনিয়াটা তুলতে হয়। যদি আপনারা এভাবে তুলেন তাহলে অবশ্যই লাভবান হবেন, আর যদি টেনে তুলেন তাহলে শিকড় ছিঁড়ে যাবে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখো, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা ধনিয়াটা যদি এভাবে তুলি অবশ্যই লাভবান হব। এই যে দেখেন কতগুলো শিকড়, ধনিয়া পাতা কিন্তু অবশ্যই আহ ওজন মাফিক দাম পাওয়া যায় যদি আমরা এটাকে এভাবে টেনে তুলি। এই যে টেনে তুলতেছি, দেখেন আপনারা নিজেরাই দেখেন, এভাবে আপনাদের ওজন কম হবে। এই যে ধনিয়া পাতা আমরা তুললাম, এটা দেখেন এটার শিকড় কিরকম, এটার শিকড়ের ওজন হবে, এটার হবে না, এটা এই যে ছিঁড়ে গেছে। তো মাটি শক্ত হওয়ার কারণে আমাদের আহ ধনিয়া পাতা সেভাবে আহ তোলা যাবে না, যেভাবে আমাদের লস হবে। আমরা যদি এভাবে আহ পরিষ্কার করে নেই, ঘাস তো বেছে ফেলবো সেই হিসাব ভিন্ন। এইভাবেই আমরা ধনিয়া পাতাটা তুলে নেব যাতে আমাদের লাভ হয় আর কি। আহ ওজন হবে যেহেতু, আবার এটা আহ পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। যদি আমাদের দশ কেজি ধনিয়ার মধ্যে দুই কেজি ধনিয়া পাতা হয়, আপনারা নিয়মটা শিখে রাখবেন, দশ কেজি ধনিয়া পাতার মধ্যে আমাদের যদি দুই কেজি শিকড় হয় তাহলে একশো টাকা কেজি হলে আমরা শিকড়ের ওজনও পাবো কিন্তু একশো টাকা কেজিতে। আর যদি আমরা টেনে তুলি, এভাবে যদি টেনে তুলি তাহলে আমাদের ধনিয়া পাতায় কোনো শিকড় থাকবে না, ধনিয়া পাতার ওয়েট হবে না। আর ধনিয়া পাতার ওয়েটে হলেও কিন্তু শিকড়। তো আপনারা অবশ্যই এভাবে তোলার চেষ্টা করবেন। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।